আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কত সম্পদের মালিক, সব সম্পদগুলো হারাইলেন। সম্পদ হারায়া সব স্ত্রীরাও তার থেকে বিদায় নিয়ে গেল। আইয়ুব নবীর একজন মাত্র স্ত্রী রহিমা তার কাছে রয়ে গেল। রে আমার পর্দার আড়ালের মা, ধৈর্যশীল হতে হবে, স্বামীর আনুগত্য করতে হবে। কারণ আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, দুনিয়ার কাউকে যদি আমি সেজদা করার আদেশ করতাম তাহলে নারীদেরকে আদেশ করতাম, নারীরা যেন তাদের স্বামীর পায়ে সেজদা করে। বলেন না সুবহানাল্লাহ। কারণ ওই স্বামী বড় কষ্ট করিয়া স্ত্রীর জন্য খানার ব্যবস্থা করে, বাড়ির ব্যবস্থা করে দেয়। আরে আমার পর্দার আড়ালের মা, এই জন্য স্বামীর আনুগত্য করে চলতে হবে। আইয়ুব নবীর সব বিবিরা বিদায় না, কিন্তু বিবি রহিমা আইয়ুব নবীর কাছে খেদমত করে থাকেন। শুধু খেদমত করে তাই না, আইয়ুব নবীর সারাটা শরীর রোগাক্রান্ত হয়ে গেল। আইয়ুব নবীর স্ত্রী তাকে ছেড়ে যায় না, বরং অন্যের বাড়িতে কাজ করে করে খানার ব্যবস্থা করে দেয়। কারণ আইয়ুব নবীর কাছে খাওয়ার মতো খানাও না। ওই আইয়ুব নবীর হাতের মধ্যে অসুস্থতা, সারাটা শরীর তাকে পোকায় ধরলো। আইয়ুব নবীর একটা সময় তার জিহ্বার মধ্যেও পোকা যখন ধরবে, আইয়ুব নবী আমার আল্লাহর কাছে দোয়া করে, আযকুর আবদানা আইয়ুব। আমার আল্লাহ তাআলা নবীকে জানাইয়া দেয়, গো নবী, ইন্নাদা রাব্বাহু আন্নী মাসানিয়াশ শাইতানু বিনুসবিন ওয়া আযাব। আয় আল্লাহ, শয়তান আমাকে প্রতারিত করেছে। আয় আল্লাহ, আপনি আমাকে আজকে এই বিপদ থেকে বাঁচান, আমার রোগ দূর করে দেন। আমার আল্লাহ আইয়ুব নবীর উপরে রাজি। আজকে আমাদের উপরে বিপদ আসলে আমরা পেরেশান হয়ে যায়। বলেন তো, ধৈর্যের পরে ভালো ফল আছে না না? আইয়ুব নবীর স্ত্রী বিবি রহিমা কাজ করার জন্য গেল। ওইদিকে আইয়ুব নবী আমার আল্লাহর কাছে বলে, আল্লাহ, আমার হাতে পোকা ধরেছে, আমি তোমার কাছে বলি না, না জানি আমি অধৈর্য অধৈর্যের পরিচয় হয়ে যায় তোমার কাছে। আয় আল্লাহ, যেই জিহ্বা দিয়ে আমি তোমারে ডাকি, যেই জিহ্বা দিয়ে আমি তোমাকে আল্লাহ বলে ডাক দেই, আমি আল্লাহ বলে ডাক দিলে তোমারে বড় মজা পাই। আয় আল্লাহ, ওই জিহ্বার মধ্যেও বুঝি আজকে বুকাই ধরবিন। তখন যখন আমার আইয়ুব নবী যখন আমার আল্লাহর কাছে বললেন, আমার আল্লাহ আইয়ুব নবীর উপরে খুশি হয়ে গেলেন। আল্লাহ বললেন, আইয়ুব, তুমি তোমার পরীক্ষার মাধ্যমে পাশ হয়ে গেছো, তুমি এখন তোমার পা দিয়া জমিনের মধ্যে আঘাত করো। বলেন না সুবহানাল্লাহ। আইয়ুব নবীকে আমার আল্লাহ জানায় দেয়, উরকুদ বিরিজলিক হাদা মুগতাসালুম বারিদু ওয়া শারাব। আইয়ুব নবীকে আমার আল্লাহ জানায় দেয়, আইয়ুব, এতদিন পর্যন্ত আমি আল্লাহ ধৈর্যের পরীক্ষা নিলাম, আমি আল্লাহ তোমার সম্পদ নিলাম, আমি আল্লাহ তোমার ছেলে সন্তানগুলো ছিনায়া নিলাম, আমি তোমার বিবিদের থেকেও তোমাকে আলাদা করে দিলাম, সব হারায় আমি আল্লাহর উপরে ভরসা করেছো, আজকে তুমি আবার পরীক্ষায় পাশ করেছো। আইয়ুব, তোমাকে এখন আমি আল্লাহ পুরস্কার দেব। বলে আল্লাহ বলে দেয়, উরকুদ বিরিজলিক হাদা মুগতাসালুম বারিদুম ওয়া শারাব। আইয়ুব, তুমি তোমার পা দিয়া জমিনের মধ্যে আঘাত করো। হাদা মুগতাসালুম বারিদুম ওয়া শারাব। আইয়ুব, তুমি যখন পা দিয়ে আঘাত করবা, আঘাত করার সঙ্গে সঙ্গে ঠান্ডা শীতল পানি বের হয়ে যাবে। আইয়ুব, তুমি ওই পানি দিয়া তুমি গোসল করবা, আমি আল্লাহ তোমার শরীরের উপরের সব রোগ ভালো করে দিব। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই না আইয়ুব, তুমি ওই পানি হাদা মুগতাসালুম বারিদুম ওয়া শারাব, ঠান্ডা পানি আছে, ওই ঠান্ডা পানি তুমি পান করার পরে আমি আল্লাহ তোমার ভিতরের সব রোগগুলো ভালো করে দিব। এই জন্য ভাইয়েরা আমার, ধৈর্যের পরীক্ষা বড় কঠিন, কিন্তু ফল বড় মিষ্টি। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ বলেন, ধৈর্যের মাধ্যমে, নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাও, আমি আল্লাহ অবশ্যই ধৈর্যশীলদের সঙ্গে আছি। বলেন না সুবহানাল্লাহ। আমাদের জীবনে বিপদ আছে না নাই? ইমানদার ইমান আনার পরে বিপদ আসবেই আসবে, তবে বিপদের পরে যদি পরীক্ষায় পাশ করে যেতে পারি, আমার আল্লাহ বলে ধৈর্য ধরার কারণে রে বান্দা, আমি আল্লাহ তোমার যখন ইন্তেকাল হবে, আমি আল্লাহ ইমানের উপর ইস্তেকামাত থাকার কারণে আমি আল্লাহ তোমার মরণের সময় যখন হবে, আমি আল্লাহ তোমার জন্য ফেরেশতা নাজিল করে দিব আসমান থেকে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু। বান্দারে তুমি যদি ধৈর্য ধরিয়া চলো, ও পুরুষ নারী ও ইমানদার, ইমান আনার উপরে যদি আমি আল্লাহর জন্য ধৈর্য ধরিয়া চলো, আমি আল্লাহর ফেরেশতা তোমার উপরে নাজিল হবে। তোমার মৃত্যুর সময় যখন হয়ে যাবে, ফেরেশতারা এসে বলবে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ওই ফেরেশতারা বলবি, আল্লাহ তাখাফু, আজকে তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তুমি পেরেশান হয় না, ওয়া আবশিরু বিল জান্নাহ, এবং জান্নাতের সুসংবাদ গ্রহণ করা। ফেরেশতারা বলবে, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাহ ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা ওয়ালাকুম ফিহা মা তাদউন। আল্লাহর তৈরি ফেরেশতারা তখন আমাকে আপনাকে সান্ত্বনা দিবে। এজন্য ইমানের সঙ্গে আমাদের মরণ হোক, আমরা চাই কি চাই না? ভাইয়েরা আমার, ওই নবীর উম্মত হইলাম যেই নবীর বড় মায়া উম্মতের জন্য। আমার নবীর কেমন মায়া, আমার নবী মেরাজের রাত্রে উম্মতির কথা বলি নাই, আমার নবী হাসরের ময়দানে উম্মতের কথা বলবে না। ওই দিন আমার বাবার পরিচয় দিবি না, ওই দিন আমার বাবা আমার পরিচয় দিবে না।
ওই দিন আমার আদরের ভাই আমার পরিচয় দিবে না। ওই দিন আমার মা, যেই মা আমার এত আদর করে, যেই মায়ের মতো মায়া আমার জন্য আর কারুনা, ওই দিন আমার মা আমার পরিচয় দিবি না। ওই দিন উম্মতেরা পেরেশান হয়ে আদম নবীর কাছে যাবে। আদম নবী বলবে, সন্তানেরা আজ আমি নবী পারবো না, যাও যাও তোমরা নূহ নবীর কাছে যাও। নূহ নবী বলবে, উম্মতেরা আজ আমি পারবো না, তোমরা যাও মুসা নবীর কাছে যাও। মুসা নবী বলবে, উম্মতেরা আজ আমি পারবো না, তোমরা আজকে যাও আখিরি জামানার পয়গম্বরের কাছে যাও। ওই দিন আমার আপনার নবী কেমন মায়া প্রদর্শন করবেন। আমার নবী ওই দিন নূরের মিম্বরে বসবে না। ওই দিন অন্যান্য নবীরা নূরের মিম্বরে বসে থাকবি, কিন্তু আমার আপনার নবী তো রহমাতুল্লিল আলামিন নবী। ওই দিন আবার নবী নূরের মিম্বরে বসবে না। উম্মতেরা যখন সূর্যের তাপের কারণে, উম্মতেরা যখন ভয়ে নবীদের কাছে যাবি, সব নবীরা ফেরত পাঠায়া দিবে, কিন্তু উম্মতেরা আবার আপনার নবীকে পাবে। ওই নবী ওই দিন আরশের মহল্লায় আমার আপনার নবী আমার আল্লাহর কাছে সিজদায় পড়ে কান্না করবে, ইয়া রাব্বি উম্মতি, ইয়া রাব্বি উম্মতি। না জানি একটা উম্মত ছাড়া আমার নবীকে জান্নাতি দেয়া হয়। ওই দিন আমার নবী উম্মত ছাড়া জান্নাতে যাবে না। ওই নবীর কত মায়া, মেরাজের রাত্রেও আমার নবী উম্মতের কথা ভুলি নাই। আল্লাহ বলে, নবী কি নিয়ে আমার কাছে আসছেন? নবী বলেন না, তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াত। ও আল্লাহ, আপনার কাছে খালি হাতে আসি না, আজকে আপনার কাছে আসছি আমার জানের ইবাদত, আমার মালি যত ইবাদত আছে সব আপনার জন্য। আমার আল্লাহ জানায় দেয়, নবী আপনারে খালি ফিরায় দিব না।
আসসালামু আলাইকা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আমার আল্লাহ বলেন, নবী আমার শান্তি আপনার উপরে বর্ষিত হোক। নবী আমার একা সেই সালাম আর রহমত নেয় না। আমার নবী বলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। নবী বলে, আপনার সালাম আপনার শান্তি আমার উম্মতের উপরেও নাজিল হোক। বলেন না সুবহানাল্লাহ। ও আমার বৃদ্ধ বাবাজি, ও কলিজার টুকরা যুবক ভাই আমার, ও পর্দার আড়ালের মা, শেষ করে দিব বয়ান, তবে বয়ানের শেষ আমি অংশে বলতে চাই, ওই দিন আবার নবী আপন হবে। এই দুনিয়াতে তো একদিন আমরা ছিলাম না, একদিন আজকে আছি, আবার বিদায় হয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? যেই ঘরের জন্য এত পাগল হইলাম, যেই বাড়ির জন্য এত পাগল হইলেন রে বাবা, ও আমার পর্দার আড়ালের মা, যেই সন্তানের জন্য আজ আপনি এত পাগল, যেই ঘরটারে এত সুন্দর করে সাজাইছি, ওই ঘর থেকে আপনাকে একদিন খালি হাতে বের করে দিবে। কেউ যাবে বাঁশ বাগানে বাঁশ কাটার জন্য, কেউ যাবে বাজারে নতুন কাপড় আনার জন্য। আপনার ওই ঘর থেকে আপনাকে বের করে দিবি। আপনার সন্তানেরা আপনার জন্য কাপড়ের ব্যবস্থা করবে। মসজিদের মাইকে এলান হয়ে যাবে, অমুকের মা অমুকের বাবার নাই, সার পায়ের খাটিয়াটা এনে আপনাকে শেষ বিদায় দিয়া দিবে। বড়ই পাতার গরম জল করিয়া শেষবারের মতো গোসল করায়া তিন টুকরা আর পাঁচ টুকরা কাপড়ের মাধ্যমে আপনাকে ওই কবরের মধ্যে আপনাকে বিদায় করে দিবে একদিন। ওই দিন যদি একটা সন্তানকে আদর্শবান সন্তান বানাইতে পারে, ওই সন্তান যখন আপনার জানাজার জন্য দাঁড়াইবে, ওই সন্তানের চোখের পানি টলবল করে পড়তে থাকবে। ওই দিন সবাই যখন বিদায় হয়ে যাবে, ওই সন্তান আপনার কবরের পাশে দাঁড়ায় আমার আল্লাহর কোরআনের তেলাওয়াত করবে। কথা বলেন ঠিক কি? এজন্য সন্তানগুলোকে আদর্শবান বানানোর প্রয়োজন আছে না নাই?
প্রয়োজন আছে না নাই?
জোরে বলেন।
জোরে বলেন।
এজন্য এই পুঁজিটা, এদিকে কিসের আওয়াজ হইল, কি বললো?
জন্য এই কিসের আওয়াজ হইল, কি বলল?
তো এই জন্য হযরত চলে আসছেন নাকি? বয়ান করবে আসছে?
নিয়ে আসেন, নিয়ে আসেন। এজন্য এই যে সংগঠনের মাধ্যমে মাহফিল হয়, এটা উপকার না ক্ষতি?
এই যে এটা উপকার না ক্ষতি?
হ্যাঁ, উপকার না আমাদের জন্য?
উপকার না আমাদের কোরআনের কথা শুনছেন, একটা হরফ শোনার মাধ্যমে
কোরআনের কথা শুনছেন, একটা হরফ শোনার মাধ্যমে প্রতিটা অক্ষরে আপনার সওয়াব হবে ইনশা আল্লাহ।
হবে ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের যুবক ভাইদের এই সংগঠনকে এবং এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নেক, বলে আমিন।
আল্লাহ তাআলা আমাদের যুবক ভাইদের এই সংগঠনকে এবং এই মাহফিলকে বলে আমিন।
এই মাহফিল প্রতি বছর হোক, আপনারা চান কি চান না?
এই মাহফিল আপনারা চান কি চান না?
আল্লাহ তাআলা আমাদের এই লাখো লাখো যুবক আজ তারা যেই প্রমাণ পেশ করেছে, এরা বুঝাইতে চায় দ্বীনের জন্য যদি তাদের জীবন দিতে হয়, যদি দ্বীনের জন্য ওলামায়ে কেরামের পিছনে থাকতে হয়, প্রত্যেকটা যুবক তখন থাকবে কি থাকবে না ইনশাআল্লাহ?
আল্লাহ তাআলা লাখো লাখো যুবক আজ তারা প্রমাণ পেশ করেছে, এরা বুঝাইতে চায় দিন জীবন দিতে হয়, যদি পিছনে থাকতে হয়,
যুবকরা থাকবেন তো ইনশাআল্লাহ।
থাকবেন তো ইনশাআল্লাহ।
আমাদের আসল মাকসাদ আমাদের আখেরাত। দুনিয়াতে কে কি বলল, কে কি গালি দিল, কে কি বললো, এগুলা দেখার টাইম আমাদের আছে?
দুনিয়াতে কে কি বললো, কে কি দেখার টাইম আমাদের আছে?
টাইম আমাদের নাই।
টাইম আমাদের নাই।
আমাদের একটা মাত্র লক্ষ্য, সেটা হলো আমাদের আল্লাহ কিভাবে খুশি হবে এবং রসুলের তরিকার উপর আমরা কিভাবে চলতে পারবো।
আমাদের একটা মাত্র আল্লাহ কিভাবে খুশি হবে, উপর আমরা কিভাবে
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নেক। যুবক ভাইয়েরা, এই মাহফিল প্রতি বছর করাবেন তো ইনশাআল্লাহ?
করাবেন তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেককে কবুল আর মঞ্জুর করে নেক।
আল্লাহ তাআলা প্রত্যেককে আমি আপনাদের কাছে মানুষ, আমিও রায়পুরা থানার মানুষ, আপনারাও রায়পুরা থানার মানুষ।
আমি আপনাদের কাছের মানুষ, আমিও রায়পুরা থানার মানুষ, আপনারাও রায়পুরা থানার মানুষ। আমি নরসিংদীতে আসি, আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
আমি নরসিংদীতে আছি, করি, আপনারা আমাদের দোয়া করবেন তো ইনশাআল্লাহ।
দোয়া করবেন তো ইনশাআল্লাহ? মুরব্বী যারা আছেন, আল্লাহ তাআলা আপনাদের হায়াতের মধ্যে বরকত দান করুক, বলেন আমিন।
যারা আছেন আল্লাহ তাআলা আপনাদের হায়াতের করেন, আমিন।